ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে এই কারণে যে আপনারা অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমি বলবো, 24 পরবর্তী বাংলাদেশে আমরা কোনোদিনই কামনা করছিলাম না, আমাদের কাম্য ছিল না যে 24 পরবর্তী বাংলাদেশে আমাদের বোন আসিয়াকে হত্যা করা হবে ধর্ষণের মাধ্যমে। এরপরে আমরা দেখলাম বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটিয়ে এরকমভাবে মিটফোর্ডে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে চাঁদা না দেওয়ার কারণে। এরপরে আমরা কি দেখলাম, সর্বশেষ যারা সত্য প্রকাশ করে সেই নির্ভীক সাংবাদিকদেরকে প্রকাশ্যে দিনের বেলায় দিবালোকে মানুষের সামনে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হচ্ছে, যা আমরা 24 পরবর্তী বাংলাদেশে কোনোদিনই আমাদের এটা কাম্য ছিল না। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং একটা কথা স্পষ্ট বলে দেই, যদি মজলুম যদি আবার নতুন করে জালিম হতে চায়, তাহলে আমরা আওয়ামী লীগকে যে প্রতিদান দিয়েছিলাম, ঠিক একই প্রতিদান আমরা এই বর্তমান যারা জালিম হচ্ছে, নব্য জালিমদেরকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা আমি বলতে চাই, এই যারা চাঁদাবাজি শুরু করছে সারা দেশে, সন্ত্রাসী শুরু করছে, তারা যদি তাদের এই কর্মকাণ্ড থেকে ফিরে না আসে, তাহলে বাংলাদেশে নতুন করে আবার মানুষ আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যেভাবে জেগে উঠেছিল, ঠিক একইভাবে জেগে উঠবে এবং তাদেরকে প্রতিহত করেই ঘরে ফিরবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।